অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামে বাস করত রামু মালি। রামু ছিল বাগান গড়ার এক অনন্য শিল্পী। তার বাগানে রং বেরঙের ফুল, মিষ্টি ফল আর ঘন সবুজ গাছপালা ছিল। গ্রামবাসীরা বলত, যেন স্বর্গ নেমে এসেছে তার বাগানে। প্রতিদিন ভোরে পাখির ডাকে ঘুম ভেঙে রামু তার বাগানে ছুটে যেত। তিনি মাটি কোপাতেন, পানি দিতেন, আগাছা পরিষ্কার করতেন আর মমতার সাথে গাছেদের কথা বলতেন। গাছগুলোও যেন তার ভালোবাসা বুঝত, তারা আরও বেশি ফুল ও ফল দিত। একবার গ্রামের এক বড় উৎসবের আয়োজন হল। সবাই ঠিক করল, উৎসবের সেরা স্থান হবে রামুর বাগান। রামু সারাদিন পরিশ্রম করে বাগান সাজাল, ফুলের তোড়ায় তোড়া, ফলের ঝুড়ি, সুগন্ধি গন্ধরাজ ফুলে ভরা পথ। উৎসবের দিন গ্রামবাসীরা এসে মুগ্ধ হয়ে গেল। শিশুরা দৌড়াদৌড়ি করল, বয়স্করা গাছতলায় বসে গান গাইল। সবাই মিলে বলল, রামুর ভালোবাসাই এই বাগানকে জীবন্ত করে তুলেছে। রামু হাসলেন। তিনি জানতেন, প্রকৃতি যখন ভালোবাসা পায়, তখন সে ফিরে দেয় তার হাজার গুণ।